বালির পর এবার নদীর মাটি কেটে পাচারের অভিযোগে সরগরম নৈহাটি। আধুনিক যন্ত্রের সাহায্যে লাগাতার চলছে মাটি কেটে পাচার। নৈহাটির সাহাপাড়া সংলগ্ন গঙ্গার ঘাট থেকে এভাবেই অবৈধভাবে মাটি কেটে পাচার করছে বালি মাফিয়ারা, যার ফলে গঙ্গার তীরবর্তী অঞ্চলের বাসিন্দারা ভুগছেন তীব্র আশঙ্কায়। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার সমাজ মাধ্যমে ছবি প্রকাশ্যে আনেন। এরপরেই তিনি সংবাদ মাধ্যমকে বললেন, বালি মাফিয়ারা নৈহাটির এই অঞ্চলে দীর্ঘদিন ধরেই অবৈধভাবে এই কাজ চালিয়ে যাচ্ছেন। যেখানে অবৈধভাবে এই মাটি কাটার কাজ চলছে তার পাশেই রয়েছে জুবলি ব্রিজ। যে কোনো সময় এই ব্রিজের বড়সড় ক্ষতির আশঙ্কার কথাও বললেন প্রাক্তন সাংসদ।
ওইখানে বালি মাফিয়ারা যেভাবে আজ থেকে না অনেক দিন ধরে এই কাজগুলো করছিল। সামনে ইলেকশন এসছে, এক মথুরা বিলের পুরো মাটি বেহাল তবিয়তে এই পার্থ ভৌমিকের নেতৃত্বে ওখানে চুরি হয়ে বিক্রি হচ্ছে। ওখানকার যে যারা চাষ করেন, মাছ চাষ করেন, তাদের অবস্থা আপনারা জানেন কি অবস্থা হয়ে গেছে। এখন এই গঙ্গার থেকে বালি তোলা, পাশে জুবলি ব্রিজ, এই জুবলি ব্রিজটা যে কোনো মুহূর্তে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হবে। আমি রেল দপ্তরকে, রেল মিনিস্টারকেও ট্যাগ করেছি, পোর্ট ট্রাস্টকেও ট্যাগ করেছি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকেও ট্যাগ করেছি, ট্যাগ করে টুইট করেছি। আমি জানি না কি অত চুরি করার কত দরকার পড়ে গেছে এই পার্থ ভৌমিক অ্যান্ড কোম্পানিকে, কি কখনো ওই ডিফেন্স এলাকাতে, ক্যান্টনমেন্ট এলাকাতে বালি তোলার জন্যে ঝাঁপিয়ে পড়ছে, কখনো এখানে বালি তোলার জন্য ঝাঁপিয়ে পড়ছে, নিজের বাড়ির কাছে বালি তোলার জন্য ঝাঁপিয়ে পড়ছে। এই অবস্থাতে নৈহাটি মানুষ আজকে অতিষ্ঠ হয়ে গেছে।
গঙ্গায় মাটি কাটা প্রসঙ্গে নৈহাটির বিধায়ক বললেন, বিষয় সম্পর্কে অবগত নন তিনি, তবে খবর পাওয়ার পরেই তিনি যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এবং তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনকে অবৈধ মাটি কাটার বিষয়টিতে হস্তক্ষেপ করে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানান বিধায়ক।
আপনাদের মুখ থেকে শুনছি এটা কবে থেকে হচ্ছে, আমি কবে থেকে হচ্ছে জানা আছে?
স্থানীয়রা বলছে যে আজকে 7-8 দিন ধরে।
যাই হোক, আমি যা শুনলাম, আমি আপনাদের সামনেই দেখুন পুলিশকে আমি এক্ষুনি কথা বলছি নৈহাটি থানার সাথে, কে বা কারা করে, যেই করুক, সে যত বড় হনুক করুক, এক্ষুনি আমি পুলিশকে অনুরোধ করবো নৈহাটি থানার আইসিকে, যে করছে তাদের সমেত মেশিন সমেত যা যা মেশিনে এই সমস্ত কাজ করছে সব সমেত তুলে নিয়ে আসুন। আমি আইসি সাহেবের সাথে এক্ষুনি কথা বলবো, আপনাদের সামনেই কথা বলবো যে কেন এই জিনিস হচ্ছে নৈহাটিতে, এই জিনিস হয় না, এই জিনিস আমরা করতে দিই না নৈহাটিতে। পকল্যান্ড, যাই হোক, যাই নামুক, সে পকল্যান্ড নামুক আর যে ল্যান্ডই নামুক, পকল্যান্ড হোক ইংল্যান্ড হোক, তাদের জায়গায় নৈহাটি থানার লক আপ, একটুখানি নিশ্চিত থাকুন। আমি এক্ষুনি আপনাদের সামনে আইসি সাহেবের সাথে কথা বলছি।
Bureau report, Samayer Barta digital.